ঢাকা শহরে ভূত বের হইছে, এই কিছুক্ষণ আগে দেখলাম। আপনারা না দেখলে বুঝবেন না, আমি দেখাইতেছি, একটু দেখেন। আমার কথা যদি মিছা হয় তখন আপনারা আমারে বললেন। আমি দেখাইতেছি, ভিডিওটা দেখেন। কি দাদা, কথা কি ঠিক আছে? দেখছেন জুতাটা দেখছেন? তো ভাই, ভূত দেখে তো ভাই আমি টাসকি, পুরাই টাসকি। ভূতে দেখি স্মার্ট। আর পেটটা দেখছেন? ভূতের পেটটা দেখছেন? দেন অবস্থা দেশের, হ্যাঁ? কি অবস্থা হইছে? ভূতে আবার 100 টাকা দামের চটি পড়ছে, স্লিপার, ওই যে পোলাপান স্কুলে পড়ে এই জুতা। আপনারা ভাবতে পারেন, আবার এত বড় একটা পেট, এই পেটটা বাসায় দিয়ে বাদেমের মতো একটা আশি দেয়।